ব্রেকিং নিউজ, নবম পে স্কেলের চূড়ান্ত রিপোর্ট পেশ নয় নভেম্বর, গ্যাজেট প্রকাশ করা হবে তেইশ নভেম্বর। তো দর্শক, নবম পে স্কেলের সর্বশেষ গুরুত্বপূর্ণ নিউজটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেলের পরবর্তী যে কোনো আপডেট যাতে আপনার মিস না হয়ে যায়। তো দর্শক, বহুদিনের প্রতীক্ষার পর অবসান ঘটতে চলছে দেশের সরকারি চাকরিজীবীদের জন্য। তো দর্শক, আগামী নয় নভেম্বর পে কমিশন আনুষ্ঠানিকভাবে নবম পে স্কেলের চূড়ান্ত রিপোর্ট সরকারের হাতে জমা দেবে, এমনটাই নিশ্চিত করেছে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের একাধিক উচ্চপদস্থ কর্মকর্তা। দীর্ঘ দশ বছর পর নতুন পে স্কেল ঘোষণা হতে যাচ্ছে, আর সেই গুরুত্বপূর্ণ মুহূর্তের জন্য এখন সরকার, পে কমিশন এবং কর্মচারী সমাজ সবাই অপেক্ষায় প্রহর গুনছে। জানা গেছে, রিপোর্ট জমা দেওয়ার মাত্র দুই সপ্তাহের মধ্যেই অর্থাৎ তেইশ নভেম্বর প্রকাশ করা হবে নবম পে স্কেলের চূড়ান্ত গ্যাজেট। এর মাধ্যমে সরকারি চাকরিজীবীদের জীবনমান, কর্মপরিবেশ এবং আর্থিক স্থিতি নিয়ে এক নতুন অধ্যায়ের সূচনা ঘটবে। সূত্র জানায়, নবম পে কমিশনের সদস্যরা গত কয়েক মাস ধরে বিভিন্ন দপ্তর, সংস্থা ও মন্ত্রণালয়ের সঙ্গে একাধিক বৈঠক করে মাঠ পর্যায়ের তথ্য উপাত্ত সংগ্রহ করেছেন। বেতন ভাতা, ইনক্রিমেন্ট, পদোন্নতি, মূল্যস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় সবকিছু বিশ্লেষণ করেই প্রস্তুত করা হয়েছে এই রিপোর্ট। অর্থনৈতিক বাস্তবতা ও রাজস্ব সক্ষমতা বিবেচনা করে কমিশন একটি সামঞ্জস্যপূর্ণ ও বাস্তবসম্মত কাঠামো প্রস্তাব করেছে বলে জানা গেছে। প্রাথমিকভাবে রিপোর্টে প্রস্তাব করা হয়েছে, সর্বনিম্ন গ্রেডের কর্মচারীর মূল বেতন পঁচিশ থেকে ত্রিশ হাজার টাকা পর্যন্ত নির্ধারণ করা হবে। অপরদিকে সর্বোচ্চ গ্রেডের কর্মকর্তাদের মূল বেতন দেড় লাখ থেকে দুই লাখ টাকার মধ্যে প্রস্তাব করা হয়েছে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার সকল আপডেট সবার আগে পেতে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও বাজার বাস্তবতার কারণে সরকারি কর্মচারীদের প্রকৃত আয় অনেকটাই হ্রাস পেয়েছে। তাই এই নতুন পে স্কেল শুধু একটি আর্থিক কাঠামো নয়, বরং একটি অর্থনৈতিক পুনরুদ্ধার প্যাকেজ বিশেষ করে কাজ করবে। রিপোর্টে বলা হয়েছে, মূল বেতনের পাশাপাশি বাড়ি ভাড়া, চিকিৎসা, শিক্ষা সহায়তা ও যাতায়াত ভাতা সমন্বয় করে একটি সমন্বিত সুবিধা কাঠামো তৈরি করা হচ্ছে, যাতে প্রতিটি পরিবার বাস্তবে স্বস্তি পায়। এরপর তেইশ নভেম্বর প্রধান উপদেষ্টার অনুমোদনের পর চূড়ান্ত গ্যাজেট প্রকাশ করা হবে। কমিশনের পক্ষ থেকে আরও জানানো হয়েছে, গ্যাজেট প্রকাশের ত্রিশ দিনের মধ্যেই নতুন বেতন কাঠামোর জন্য প্রয়োজনীয় প্রশাসনিক নির্দেশনা জারি করা হবে, যাতে আগামী এক জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে নবম পে স্কেল কার্যকর করা সম্ভব হয়। তবে এই পে স্কেলে শুধু বেতন বাড়ানো নয়, কর্মদক্ষতা ও পারফরমেন্স ভিত্তিক ইনক্রিমেন্ট চালুর প্রস্তাবও রাখা হয়েছে। অর্থাৎ সরকারি চাকরিজীবীদের কাজের মান, দক্ষতা, উপস্থিতি ও দায়িত্ব পালনের উপর নির্ভর করে অতিরিক্ত সুবিধা পাওয়ার সুযোগ থাকবে। এটি এক ধরনের মেধাভিত্তিক প্রশাসনিক সংস্কার, যা উন্নত দেশগুলোর সঙ্গে সামঞ্জস্য রেখে তৈরি করা হচ্ছে। তো দর্শক, অন্যদিকে সরকারি চাকরিজীবীদের বিভিন্ন সংগঠন যেমন সরকারি কর্মচারী উন্নয়ন পরিষদ, সরকারি চাকরি সমন্বয় পরিষদ সহ একাধিক সংগঠন নতুন পে স্কেলে বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা পঞ্চাশ শতাংশ পর্যন্ত বৃদ্ধি করার দাবি জানিয়েছে। তারা বলছে, বর্তমানে বাজারে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম যে হারে বাড়ছে, সেই তুলনায় বিদ্যমান বেতন কাঠামো অনেক পেছনে পড়ে গেছে। তাই শুধু মূল বেতন নয়, বাস্তব জীবনমান উন্নয়নে সহায়ক একটি পূর্ণাঙ্গ কাঠামো প্রয়োজন। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার সকল আপডেট সবার আগে পেতে। তিনি আরো বলেন, নয় নভেম্বরের রিপোর্ট হাতে পেলে তেইশ নভেম্বর গ্যাজেট প্রকাশ করা আর কোনো আনুষ্ঠানিক বাধা থাকবে না। সবশেষে বলা যায়, এই নয় নভেম্বর ও তেইশ নভেম্বর দুটি তারিখ এখন সরকারি চাকরিজীবীদের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। একদিকে রিপোর্ট জমা, অন্যদিকে গ্যাজেট প্রকাশ। এই দুই ধাপের মধ্য দিয়েই বাংলাদেশের সরকারি চাকরিজীবীরা একটি নতুন পথে এগোবেন। তো দর্শক, আমরা সেই সকল আপডেটগুলো আপনাদেরকে জানিয়ে দেব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।